পশ্চিমবাংলায় তৃণমূল বাদে রাজ্যে রাজনৈতিক দলগুলো আছে, তাদের অস্তিত্ব এই মুহূর্তে নেই, না সংগঠনে আছে, নানান ডেভেলপমেন্টে আছে। যারা দূরের কিছু কর্মীরা তারা উৎসাহ বোধ করে গাড়ি ফাড়ি করেছে, বাস করেছে, তারাও যাবে। সংখ্যা আমাদের প্রায় দশ থেকে পনেরো হাজার সংখ্যা, এই পনেরো থেকে কুড়ি হাজারের সংখ্যা আমাদের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক মেডিকেল কলেজ তৈরি করছেন। মেডিকেল কলেজ তৈরি করে বাংলায় যাতে আরো বেশি করে ডাক্তার তৈরি হয়, এই সমস্যাটা মিটবে আরো দশ বছর সময় লাগে। বৃষ্টিতে সবজি উৎপাদন হয় না, কম। যারা সবজি মজুতদার তারা এটা কোনো কোনো সময় একটা কৃত্রিমভাবে তৈরি করে যাতে ক্রাইসিস হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী এটা নিয়ে উদ্যোগ নিয়েছেন এবং প্রশাসনিকভাবে পদক্ষেপ হচ্ছে ডেভেলপমেন্ট যাতে দ্রুততার সঙ্গে হয়। ছাব্বিশের আগে মানুষ যেন তৃণমূল কংগ্রেসের সরকারের বিরুদ্ধে এই নারায়ণগড় ব্লকে কোনো আঙুল তুলতে না পারে, সেটা আমরা তার প্রয়োজনীয় ব্যবস্থা এবং তার পদক্ষেপ গ্রহণ।
নমস্কার, সময় তিনশো পঁয়ষট্টির পর্দায় সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে রয়েছি অনুপম জানা। এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত আছেন পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় বিধানসভার বিধায়ক সম্মানীয় সূর্যকান্ত অট্ট। আপনারা জানেন যে বিগত দিনের কংগ্রেস সরকারের বিরুদ্ধে এবং সিপিএম সরকারের বিরুদ্ধে যে লাগাতার আন্দোলন সংগঠিত করেছিলেন, তারই পরীক্ষিত সৈনিক হিসেবে আমরা যাকে জানি এবং নারায়ণগড়ের ভূমিপুত্র হিসেবে আমরা যাকে জানি, শ্রদ্ধেয় শ্রী সূর্যকান্ত অট্ট মহাশয় আমাদের সামনে উপস্থিত আছে। প্রথমেই সময় তিনশো পঁয়ষট্টির পক্ষ থেকে ওনাকে নমস্কার জানাই আমাদের সময় তিনশো পঁয়ষট্টির পর্দায় সময় দেওয়ার জন্য।
Thank you.
দাদা, প্রথম যে প্রশ্ন দিয়ে প্রশ্নটা দিয়ে শুরু করব, বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচনে তৃণমূলের অফুরন্ত সাফল্য, এই সাফল্যের পিছনে কি কোথাও লক্ষ্মী ভান্ডার, বিধবা ভাতা এগুলো কাজ করছে?
শুধু লক্ষ্মী ভাণ্ডার নয়, মানুষ দু হাজার এগারোর আগে একটা সরকার দেখেছে দীর্ঘ চৌত্রিশ বছর, আর এই বারো তেরো বছর একটা সরকার দেখে দেখছে প্রত্যক্ষভাবে। মানুষ বুঝতে পেরেছে যে বিগত দিনের তুলনায় সরকারের যে সাফল্য থাকা উচিত ছিল, এই সরকারের আমলে তার আমূল পরিবর্তন ঘটেছে। রাস্তাঘাট, একশো পার্সেন্ট বিদ্যুৎ সব পরিবারে পৌঁছে দেওয়া, পানীয় জল ব্যক্তিগতভাবে মানুষের, প্রান্তিক মানুষ, গরিব মানুষ সবার কাছে যাতে সরকারি সহযোগিতা পৌঁছায়, দলমত নির্বিশেষে দুয়ারে সরকারের মধ্যে দিয়ে। ফলে মানুষ তার নিজস্ব সুচিন্তিত মতামতের ভিত্তিতে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেছে। এটা একুশেও করেছে, আর এই দু হাজার চব্বিশের লোকসভাতে করবে।
সম্পূর্ণভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের অগাধ বিশ্বাস এবং তার সরকার পরিচালনার প্রতি মানুষের আস্থা, সব মিলিয়ে মানুষ তৃণমূল কংগ্রেসকে সমর্থন করছে।
উপনির্বাচনে তৃণমূলের বিপুল জয়, এই বিপুল জয়ের পরে বিরোধীরা দাবি করছে যে এবার সন্ত্রাস সৃষ্টি হবে এবং তৃণমূল আগে থেকে সন্ত্রাস করছে, এ বিষয়ে আপনার কি প্রতিক্রিয়া?
আমার প্রতিক্রিয়া স্পষ্ট। গত লোকসভা নির্বাচনে তারা দাবি করেছিল সেন্ট্রাল ফোর্স না হলে পশ্চিমবাংলা গণতান্ত্রিকভাবে ভোট হবে না। সারা ভারতবর্ষের যারা বড় রাজ্য, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট, অন্যান্য রাজ্যে যেগুলো বড় রাজ্য, তাদের তুলনায় পশ্চিমবাংলার সেন্ট্রাল ফোর্সের সংখ্যা অনেক বেশি ছিল। নির্বাচন হয়েছিল, কেন্দ্রীয় সরকারের তত্ত্বাবধানে নির্বাচন কমিশন নির্বাচন করেছে। নির্বাচনের ফলের আগে নানান সোশ্যাল মিডিয়া, নানান ইলেকট্রনিক্স মিডিয়া যারা বিজেপির দাবিদারি করে, তারা বিজেপিকে অনেক বড় সংখ্যা দেখানো হয়েছে। কিন্তু আমাদের দল, আমরা, আমাদের স্থির বিশ্বাস ছিল যে পশ্চিমবাংলায় তৃণমূল বাদে রাজ্যে রাজনৈতিক দলগুলো আছে তাদের অস্তিত্ব এই মুহূর্তে নেই, না সংগঠনে আছে, নানান ডেভেলপমেন্টে আছে। ডবল ইঞ্জিনের সরকার করেছে নানান ক্ষেত্রে, কেন্দ্র মন্ত্রী করা হচ্ছে, দিল্লিতে একটা বলিষ্ঠ সরকার ছিল, কিন্তু পশ্চিমবাংলার ক্ষেত্রে ডেভেলপমেন্টের কোনো উদ্যোগ ছিল না। বিগত দিন যদি আমরা ফিরে যাই, পশ্চিমবাংলায় সিপিএম ছিল, তার কেন্দ্রের মন্ত্রী ছিলেন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একাধিক প্রকল্প, একাধিক পরিকল্পনা দিল্লিতে নিয়ে বাংলার জন্য তিনি কাজ করেছেন। নানান সময় তিনি দেখা গেছে যে কেন্দ্রের মন্ত্রী থাকার সময়ও বাংলার কথা তিনি বলেছেন। ফলে দুটো দুটো বিষয় মানুষ দেখেছে, এক মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার প্রতি তার তার ভালোবাসা, তার বাংলার ডেভেলপমেন্ট, আরেকটা সরকারকে দেখবে কেন্দ্রীয় সরকার এবং রাজনৈতিক দল বিজেপি পশ্চিমবাংলায়, তারা সংখ্যা আঠারোটা এমপি পাওয়ার পর পশ্চিমবাংলায় সমস্ত কেন্দ্রীয় প্রকল্পগুলোকে এক প্রকার বন্ধ করে দেওয়া হয়। কিন্তু মানুষ সিদ্ধান্ত নিয়েছে এরা প্রতিহিংসা পরায়ণ করে এদের হাত দিয়ে ডেভেলপমেন্ট হওয়াটা অসম্ভব। তো সেই কারণে মানুষ লোকসভা নির্বাচন প্রত্যাখ্যান করেছে।
একুশে জুলাই মানে তৃণমূলের কাছে একটা আবেগ, উদ্দীপনার জায়গা, শ্রদ্ধার জায়গা। এই একুশে জুলাই ইতিহাসটা যদি একটু বলেন।
একুশে জুলাইয়ের ইতিহাস অনেক লম্বা। একুশে জুলাই উনিশশো তিরানব্বই সাল মমতা বন্দ্যোপাধ্যায় তখন যুব কংগ্রেসের সভা সমন্বয়, আমরা তার সঙ্গী ছিলাম, একসঙ্গে রাজনীতি আমরা করেছি দিদির নেতৃত্বে।
তৃণমূল কংগ্রেস গঠিত হবে এটা আমাদের কল্পনার মধ্যেও ছিল না। কিন্তু তৎকালীন সময় সিপিএম গণতন্ত্রের নামে হত্যা করেছিল, গণতন্ত্র মানুষ ভোট দিতে পারত না। আশি দশকে আমি পঞ্চায়েতে ভোটে দাঁড়িয়েছিলাম, ফার্স্ট রাউন্ডে যখন গণনা হলো আমি তিয়াত্তরটা ভোটে জিতলাম, রিকাউন্ট করার পর আমি হেরে গেলাম ছিয়ানব্বইটা ভোটে। বলে এই ইতিহাস তো আছে। পশ্চিমবাংলায় যে গণতন্ত্র ছিল পঁয়ত্রিশ বছরের বাম সরকারে, সেটা তিনি একটা মিরপুরের সভাতে গিয়ে বুঝেছিলেন। হাজার হাজার লোক দাবি করেছিলেন যে দিদি আমরা কোনোদিন ভোট দিতে পারি। তৎকালীন নির্বাচন কমিশন পি এন শেষা তিনি রাইটার্সে বসতেন, তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু তিনিও রাইটার্সে ছিলেন। মৌলিক দাবি পশ্চিমবাংলা সারা ভারতবর্ষের মানুষের কথা ভেবে তৎকালীন নির্বাচন কমিশনের কাছে একটা দাবি তোলা হয়েছে এবং সেই দাবি সহ একটা লিখিত আকারে মেমোরান্ডাম রেডি করে আমরা যখন যাব, সিদ্ধান্ত ছিল যে রাইটার্স দিয়ে ভেঙে দেওয়া, রাইটার্স দিয়ে ওখানে কোনো রাউডিজিং করা, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো উদ্দেশ্য ছিল না। উদ্দেশ্য ছিল আমাদের যে নির্বাচন কমিশনের কাছে এবং তৎকালীন মুখ্যমন্ত্রীর কাছে বিষয়টা ভাবার। কিন্তু তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বোস এবং তার সিপিএম পার্টি, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনে এত লক্ষ মানুষ দেখে তারা ভয়ে ভীত হচ্ছে এবং সেটাকে রোকার জন্যে তারা বাধ্য হয়েছিল পুলিশকে দিয়ে গুলি চালাতে, টিয়ার গ্যাস, গুলি, মমতা বন্দ্যোপাধ্যায়কে হত্যা করার চক্রান্ত, নানা ইতিহাস আছে। আমাদের চোখের সামনে তেরো জন মারা গেছে। ফলে সেটা পরবর্তী সময়ে নির্বাচন কমিশন অত্যন্ত অল্প সময়ের মধ্যে সারা ভারতবর্ষে কার্যকরী করেছে। আজকে সারা ভারতবর্ষের মানুষ আজকে যে নির্বাচনের পরিচয়পত্র, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের একটা সুফল। ফলে ভারতবর্ষের অনেকগুলো বিষয়, যেটা এটা একটা বিষয়, আর একটা বিষয় যেটা ইন্ডাস্ট্রি গড়ার ক্ষেত্রে সিঙ্গুরের আন্দোলন, স্বাধীনতার আগের একটা সংবিধানে সংবিধানে জমি অধিগ্রহণের আইন ছিল, সেই সময়ের আইন পরবর্তী সময়ে অনেক সরকার কাছে এসছে, কিন্তু কোনো পরিবর্তন করা, জোর করে জমি আর কেড়ে নেওয়া, সেটা তার প্রতিবাদ উঠেছিল সিঙ্গুর, নন্দীগ্রাম, নানান। এটাও হওয়ার পর ভারতবর্ষের সরকার তার আইনকে সংশোধন করেছে। ফলে ভারতবর্ষে একমাত্র ব্যক্তিত্ব রাজনৈতিক বিচক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দৃষ্টিভঙ্গি, সেটা বারে বারে ভারতবর্ষের মানুষ উপলব্ধি করেছেন এবং সেটা এই একুশে জুলাই সেটা আমরা এই কারণেই আমরা একুশে জুলাই আমরা শহীদ তর্পণে উপস্থিত হই, যে শহীদরা যেমন আমাদের তারা জীবন দিয়ে এই আন্দোলনকে অক্ষুণ্ণ রেখেছে, ঠিক তেমনি মমতা বন্দ্যোপাধ্যায় যে ঐতিহাসিক সিদ্ধান্ত ভারতবর্ষের নির্বাচন কমিশনকে সিদ্ধান্ত নিতে বাধ্য করিয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা নয় সারা ভারতবর্ষের মানুষের প্রতি তার কি বার্তা, সেটা নিয়ে আমাদের একটা আবেগ থাকে। প্রতি প্রতি বছর আমরা অপেক্ষা করি একুশে জুলাই। তাই একুশে জুলাই আমাদের কাছে একটা,
এই যে একুশে জুলাই সামনে, একুশে জুলাইতে আপনার বিধানসভায় কি রকম প্রস্তুতি হচ্ছে?
আমরা তেরো তারিখ একটা মিটিং ডেকেছিলাম সমগ্র নারায়ণগড় ব্লকের সমস্ত অঞ্চলের কর্মীদেরকে নিয়ে, ভিত্তিক কর্মীদেরকে নিয়ে আমরা একটা প্রস্তুতি নিয়েছি। পনেরো থেকে কুড়ি হাজার লোক, কিছু বাস, ট্রেন, ট্রেন যাত্রী আমাদের এখান থেকে ডেবরা থেকে লোক ডেবরা ওখানে গিয়ে বাসে ওঠে বালিচকে, এদিকে খড়গপুরে বাসে ওঠে মকরামপুর দু নম্বর জামদাস, এদিকে নারায়ণগড় চার নম্বর, কোনারপুর চোদ্দ নম্বর, ছ নম্বর, এরা বাসে ওঠে কাশীপুর, এরা ট্রেনে ওঠে আমাদের নারায়ণগড়ে, বাখরাবাদে রেল স্টপেজ আছে, বেলদাতে রেল স্টপেজ আছে, রানীসরাইতে রেল স্টপেজ আছে। ফলে আমরা ট্রেনটাকে বেশি করে বুঝে বেছে নিই, যাতে সংখ্যাটা অনেক বেশি থাকে। যারা দূরের কিছু কর্মীরা তারা উৎসাহ বোধ করে গাড়ি ফাড়ি করেছে, বাস করেছে, তারাও যাবে। তো সংখ্যা আমাদের প্রায় দশ থেকে পনেরো হাজার সংখ্যা, এই পনেরো থেকে কুড়ি হাজারের সংখ্যা হবে।
বেলদাতে বিরোধীরা যেটা বারবারই দাবি করে যে হাসপাতালের এখন পরিকাঠামো ঠিক থাকলেও ডক্টর এবং নার্সের অভাবে কিন্তু চিকিৎসা অবনতি হচ্ছে আস্তে আস্তে। এবং বেলদাতে আরো একটি দাবি যেটা সবসময় উঠে আসে, ফ্লাইওভার এখনো তৈরি হয়নি, আবর্জনা পরিষ্কার হয়নি, মহকুমা করার কথা বেলদা, কিন্তু এখনো সেটা হয়নি। এটা নিয়ে আপনার কি প্রতিক্রিয়া?
এখন বিষয়টা হচ্ছে বেলদা হসপিটাল স্বাধীনতার পরে সিপিএমও করেনি, করেছিল কংগ্রেস। এটা গ্রামীণ হাসপাতালে পরিণত ছিল। এদিকে মোহনপুর, কেশিয়াড়ি, নারায়ণগড়, দাতুলপুর, দাতুলওয়ান, বেলদা একটা মিডিল প্লেস। ফলে মুখ্যমন্ত্রী বুঝেছিল এখানে একটা সুপার স্পেশালিটি হসপিটাল হওয়া প্রয়োজন। তিনি সুপার স্পেশালিটি হসপিটাল করেছেন। মোহনপুরে কোনো একটা পেশেন্ট, কোনো গর্ভবতী পেশেন্ট, সে যদি সিজার করতে হয় তাহলে খড়গপুর বা মেদিনীপুর যেতে হবে। সে ছুটে আস ছুটে এসেছে বেলদা। সিজারটা এখানে চালু হচ্ছে। ডাক্তারের যেটা প্রয়োজন ছিল সেটা প্রয়োজনটা আমরা মেটাতে পারছি না বা সরকার করতে পারছে না। দু হাজার এগারোতে সরকার এসেছে, সরকারের হাতে কোনো জাদুকাঠি নেই যে এখনই রাতারাতি ডাক্তার বানিয়ে দেওয়া। একটা ডাক্তার তৈরি করতে ছ বছর টাইম লাগে। মেডিকেল কলেজ ছিল না, মাত্র হাতে গুনতি কয়েকটা মেডিকেল কলেজ। ফলে ডাক্তার যে পরিমাণ জনসংখ্যা, সাড়ে দশ কোটি মানুষ, আর সেই মানুষের প্রয়োজনে ডাক্তার বিগত দিনের যে সরকার ছিল পঁয়ত্রিশ বছর চলে গেছে, তারা কোনো এই উদ্যোগ গ্রহণ করেনি। ফলে রাতারাতি ডাক্তারের সমস্যা মিটে যাবে যে বা যারা বলছে তারা হয় উদ্দেশ্য প্রণোদিত বলছে, না হয় বোঝে না। ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক মেডিকেল কলেজ তৈরি করছে, মেডিকেল কলেজ তৈরি করে বাংলায় যাতে আরো বেশি করে ডাক্তার তৈরি হয়, এই সমস্যাটা মিটবে আরো দশ বছর সময় লাগে কি পাঁচ সাত বছর সময় লাগে। কমপক্ষে তিনটে টার্মস না গেলে, সমাপ্ত না হলে ডাক্তারের সমস্যা মেটানো কঠিন। দ্বিতীয়ত, কেন্দ্রীয় সরকারের কতগুলো সিদ্ধান্ত আছে, শুধু তো রাজ্য সরকার স্বাস্থ্য দপ্তর দেখে না, কেন্দ্রীয় সরকারের প্রয়োজনীয় অর্থ যেটা রাজ্যকে রাজ্যের পাওনা, সেক্ষেত্রেও কার্পণ্য আমরা লক্ষ্য করে দিয়েছি। ফলে রাজ্য সরকার সামগ্রিকভাবে চেষ্টা করছে, আমরাও চেষ্টা করছি, আমি ব্যক্তিগত এমএলএ হিসাবে নজর দিয়ে চেষ্টা করছি যাতে দ্রুততার সঙ্গে বেলদা হসপিটালে আরও কিছু যেগুলো বাকি আছে সেগুলোকে সমাপ্ত করা সময় একটু লাগে।
এই যে ওভারব্রিজ নির্মাণ হবে এবং মহকুমা
ওভারব্রিজ নিয়ে একটা মানুষের জ্বলন্ত সমস্যা। পাঁচ বছর দিলীপবাবু এমপি ছিলেন, তার কেন্দ্রমন্ত্রী, কেন্দ্রের রেলমন্ত্রী ছিল, তিনি কেন্দ্র সরকারের একজন প্রতিনিধি, রাজ্যের সভাপতিও ছিলেন এবং কোনো সদিচ্ছার অভাব আমি লক্ষ্য করে দেখেছি। তিনি বেলদা এলেই সাংবাদিকদের সামনে দুটো তিনটে ওভারব্রিজের কথা বলতেন, একটা তো দূরের কথা, দু তিনটা গল্প শোনাতেন, কিন্তু যা যে উদ্যোগ নেওয়ার কথা উদ্যোগ গ্রহণ করেন। তিনি কোনো কোনো সময় রাজ্য সরকারকে দোষারোপ করতেন, রাজ্য সরকার জমি দিচ্ছে না, অমুক করছে না, কিছু করছে না। তবে আমি আপনাকে বলে রাখি, আপনার মাধ্যমে বেলদা পাবলিক বা সবাই যারা এই বিষয়টা উদ্যোগ বা আগ্রহ প্রকাশ করে আছে যে দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশের মধ্যে, পঁচিশে মার্চের মধ্যে বেলদা ওভার ওভারব্রিজের কাজ শুরু হবে। তার কারণ বেলদা ওভারব্রিজের করার ক্ষেত্রে রেল দপ্তর সারা ভারতবর্ষে একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে, সেটা আজকে নয়, বিগত প্রায় দু হাজার তেইশ থেকে সিদ্ধান্ত নিয়েছে যে রাজ্য সরকারকে খরচা বহন করতে হবে না, ভারতবর্ষের কোনো রাজ্য সরকারকে খরচা বহন করতে হবে না। থার্ড লাইন যেখানে গেছে সেই থার্ড লাইনের উপরে যে ওভারব্রিজ হবে সেটা হবে এবং অলরেডি রেল দপ্তর থেকে ম্যাপিং করে এবং ব্রিজের ব্রিজের তার এস্টিমেট করে নকশা করে আমাদের রাজ্য সরকারকে পাঠানো হয়েছে। রাজ্য সরকার কিছু রেকটিফাই ছিল, সেই রেকটিফাই কপি গত সপ্তাহে পাঠিয়েছে রেল দপ্তরকে এবং রেল দপ্তর সেটাকে অতি দ্রুততার সঙ্গে তার এজেন্সি যারা আছে তাদের তাদের কাছে পাঠিয়েছে এবং আমিও বিষয়টার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত এবং খুব দ্রুততার সঙ্গে আমাদের এমপিকে দিয়েও রেল দপ্তরকে একটা চিঠি আমরা করেছি, রেল মিনিস্টারকে, এবং যাতে কুইক হয়। প্রতিনিয়ত আমার সঙ্গে ডিআরএম এবং জিএম এর সঙ্গে কথা হচ্ছে, যে ডিপার্টমেন্টে এইগুলো দেখছে তাদের সঙ্গে, পিডব্লিউডি রেলওয়ে তাদের সঙ্গেও কথা হচ্ছে, খুব দ্রুততার সঙ্গে মিটে যাবে।
যে প্রশ্নটা করছি, আজকে যে মুখ্যমন্ত্রীর নির্দেশে সবজি বাজার হোক, যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমানোর কথা বলছে, কিন্তু তারপরেও আপনার বিধানসভায় কিছু কিছু জায়গায় এখনো কিন্তু সেটা হয়, এটা আপনি কিভাবে দেখছেন?
আমি একটা কথা বলি, প্রথম কথা হচ্ছে প্রতি বছর এই আষাঢ় শ্রাবণ ভাদ্র বাংলায় এই সময়টাতে সবজি উৎপাদনের পরিমাণ কম হয়, বৃষ্টিতে অতিবৃষ্টিতে সবজি উৎপাদন হয় না, কম। যারা সবজি মজুতদার তারা এটা কোনো কোনো সময় একটা কৃত্রিমভাবে তৈরি করে যাতে ক্রাইসিস হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী এটা নিয়ে উদ্যোগ নিয়েছেন এবং প্রশাসনিকভাবে পদক্ষেপ করছে। বেলদাতে প্রায় পুলিশ এটা নিয়ে পদক্ষেপ নিচ্ছে এবং আমাদের প্রধান পঞ্চায়েত এবং আমাদের লোকজনকে আমরা নিয়োগ করেছি যাতে কিছু না হয়। এখন সব ক্ষেত্রে এই ধরনের করে ফলে যতটা সম্ভব মানুষ যাতে রিলিফ পায় তার জন্য আমরা প্রয়োজন ব্যবস্থা প্রশাসনিক এবং আমাদের পলিটিক্যাল আমরা ব্যবস্থা করছি।
কিছুদিন ধরেই হকার উচ্ছেদ অভিযান চলছে, আপনার বেলদা সহ আপনার বিধানসভায় এর চিত্রটা কেমন এবং এদের এই হকারদের জন্য আপনার কি পরিকল্পনা রয়েছে?
না, বেলদাতে হকার নেই, এটা যে বলছে ভুল হচ্ছে। কিছু পিডব্লিউডি জায়গা অকুপাই করে কিছু লোক বসে আছে। ওই আজকে মাইকিং হবে বেলদাতে, দুদিন ধরে মাইকিং হবে, তারপর আমরা ফুটপাত পরিষ্কার করব। দ্বিতীয়ত ডিএমকে আমি জানিয়েছিলাম বেলদা বাস স্ট্যান্ডে গান্ধী মূর্তি পাওয়া গেছে যে একটা অকুপাই হয়ে জায়গা বাউন্ডারি দিয়ে এটা ঘিরে ফেলে রাখা হচ্ছে, সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। গত পরশু দিন, গত সম্ভবত বারো তারিখ আমাদের বিডিও এটা নিয়ে মিটিং করেছেন ডিএম এর নির্দেশে। ওই মিটিং করে আমরা বেলদা ব্যবসা ফেডারেশন, ব্যবসায়ী সমিতি, সমস্ত অল পলিটিক্যাল পার্টি আমরা উপস্থিত ছিলাম এবং সেটা সর্বসম্মতিক্রমে একটা সিদ্ধান্ত হচ্ছে আমরা জোর করে না করে মানুষকে তার অল্টারনেট বিজনেসের জায়গা করে দিয়ে তারপরে আমরা সরাবো এবং সেটা আমরা করে দিচ্ছি, সেটা সরে যাবে। বেলদা এই মাস তিন চারের মধ্যে বেলদা পরিষ্কার।
দাদা, আমার শেষ প্রশ্ন, নারায়ণগড় বিধানসভার বিধায়ক হিসেবে আপনার এই যে একুশে জুলাইয়ের পর আপনার কি পরিকল্পনা থাকবে, কিভাবে আপনারা কাজ করবেন?
একটা কাজ করতে বেলদার কিছু ডিমান্ড মানুষের আছে, যেমন ভ্যাট, একটা ভ্যাট করার জন্য এস এফ ডাব্লিউ যেটা আমাদের প্রত্যেক অঞ্চলে হয়েছে, বেলদা অঞ্চল হয়নি জায়গার অভাবে। আজকে ওটা মা বলছে, ভিডিও আছে আমাদের পাটুলিয়া মৌজাদের জমি মাপ হচ্ছে একান্ন ডিসমিল, একানব্বই ডিসমিল জায়গা একটা পাওয়া গেছে। এস এম ডাব্লিউ ওটা মাধ্যমে আমরা ওই নোংরা ওইখানে রিসিপ্ট হয় জৈব সার উৎপাদন বলে তার একটা পরিকল্পনা গ্রহণ হয়েছে এবং আজকে মা বলছে অত্যন্ত কম সময়ের মধ্যে আমরা এটা চালু করার চেষ্টা করব। বলে কিন্তু একটা বড় সমস্যা বলে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে ওভারব্রিজ, বেলদার এস এইচ ফাইভে আন্ডার বাইপাস, বেলদা হ্যাট Belda bus stand, central bus stand যেটা অসমাপ্ত হয়ে আছে, আরও কিছু কাজ করতে হবে, সেটাকে কমপ্লিট করা এবং অডিটোরিয়াম কাজ প্রায় শেষের দিকে আমরা নিয়ে এসেছি, অডিটোরিয়ামকে সম্পূর্ণ করা। বক্তাফুলে একটা জমি অধিগ্রহণ করছি আমরা, প্রায় সাড়ে নয় একর জমি আমরা গ্রহণ করেছি, পঞ্চায়েত সমিতিকে ডিএম দিচ্ছে, ওটা একটা পার্ক তৈরি করা। এছাড়া মুখ্যমন্ত্রী গ্রামীণ রাস্তাঘাট অনেক কিছু যেগুলো করা দরকার সেগুলো করছে। ফলে সময়ের সঙ্গে সঙ্গে ডেভেলপমেন্ট যাতে দ্রুততার সঙ্গে হয়, ছাব্বিশের আগে মানুষ যেন তৃণমূল কংগ্রেসের সরকারের বিরুদ্ধে এই নারায়ণগড় ব্লকে কোনো আঙুল তুলতে না পারে, সেটা আমরা তার প্রয়োজনীয় ব্যবস্থা এবং তার পদক্ষেপ গ্রহণ করছি।
অত্যন্ত ধন্যবাদ জানাই শ্রদ্ধেয় সূর্যকান্ত অট্ট মহাশয়কে।